ডাচদের বিপক্ষে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় নেদারল্যান্ডস। শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। ওপেনিংয়ে নামা অধিনায়ক নাজমুল শান্ত মাত্র ১ রান করে আউট হন। এরপর ২৩ রানে লিটন দাসও বিদায় নেন। তবে সাকিব আল হাসান দায়িত্ব নিয়ে ইনিংস টেনে তোলেন। তানজিদ তামিমের সঙ্গে ৩৫ রানের জুটি গড়েন তিনি। তানজিদ ২৬ রান করে আউট হলেও সাকিব ইনিংসের শেষ পর্যন্ত ব্যাটিং করে যান। সাকিবের ৪৬ বলে ৬৪ রানের অপরাজিত ইনিংসের সঙ্গে মাহমুদউল্লাহ ২১ বলে ২৫ রান এবং শেষ দিকে জাকের আলীর ৭ বলে ১৪ রানে ভর করে বাংলাদেশ ৫ উইকেটে ১৫৯ রান সংগ্রহ করে। নেদারল্যান্ডস ১৬০ রানের লক্ষ্যে শুরুটা ভালো করেছিল। দলীয় ২২ রানে তাসকিন আহমেদ প্রথম ব্রেকথ্রু এনে দেন। তবে বিক্রমজিৎ সিং এবং সাইব্র্যান্ড অ্যাঙ্গেল ব্রেকার ভালো জুটি করেন এবং ম্যাচটা বাংলাদেশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। কিন্তু মাহমুদুল্লাহর বলে বিক্রমজিৎ ১৬ বলে ২২ রান করে স্টাম্পড হলে ডাচদের গতি কমে যায়। এরপর রিশাদ হোসেনের দারুণ লেগ স্পিনে অ্যাঙ্গেল ব্রেখট ৩৩ রানে এবং বাস ডে লিড দ্রুত বিদায় নেন। লিডকে বোল্ড করে লিটন দাস দ্রুত স্টাম্প ভেঙে দেন। ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ড কিছুটা লড়াই করলেও মুস্তাফিজুর রহমান তাকে সপ্তদশ ওভারে ২৩ বলে ২৫ রানে আউট করেন। ফলে ডাচদের লক্ষ্য দাঁড়ায় ১৮ বলে ৪৩ রান, যা তারা অর্জন করতে পারেনি। রিশাদ আরও কিছু আঘাত হেনে ডাচ ব্যাটিং লাইনকে চূর্ণবিচূর্ণ করেন। শেষ পর্যন্ত নেদারল্যান্ডস ৮ উইকেটে ১৩৪ রানে থেমে যায় এবং বাংলাদেশ ২৫ রানে জয় পায়। এই জয়ে বাংলাদেশ ডি গ্রুপে ৩ ম্যাচ শেষে ৪ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে উঠে আসে। সুপার ৮ নিশ্চিত করতে তাদের নেপালের বিপক্ষে পরবর্তী ম্যাচে জয় প্রয়োজন। ১৭ জুন ঈদের দিনে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশ দল জয় তুলে নিয়ে দেশের সমর্থকদের খুশি করতে চায়। এ জয়ে শ্রীলঙ্কার বিদায়ও নিশ্চিত হয়ে গেছে।